The little boy from Rosario, Santa Fe, has just pitched up in heaven. He climbs into a galaxy of his own. He has his crowning moment and of course he is not alone. Lionel Messi has shaken hands with paradise. কি অবাক হলেন? ভাবছেন এ কি, জন্মদিন নিউজে ফাইনাল জয়ের মুহূর্তের স্ক্রিপ্ট কেন? একজন ফুটবলারের জীবনের সবচেয়ে বড় মুহূর্ত হলো বিশ্বকাপ জয়। দু হাজার বাইশ সালে ছত্রিশ বছর পর আর্জেন্টিনাকে বিশ্বকাপ জেতান মেসি। সেই সাথে তকমা পেয়ে যান দুইটা জিনিসের, একটা হচ্ছে সর্বকালের সর্বসেরা ফুটবলারের অর্থাৎ গোটের, অন্যটি হলো ফুটবল ইতিহাসের সবচেয়ে কমপ্লিট ফুটবলারের। উনিশশো সাতাশি সালের চব্বিশ জুন রোজারিওর ছোট্ট একটি নার্সিংহোমে জন্ম মেসির। বাবা ফুটবলার, তাই ছেলেরও সেই ছোটবেলা থেকেই শখ ফুটবলের প্রতি। বাবা রাগ করবেন তাই দাদির সাহায্যে সেই ছয় বছর বয়স থেকেই মাঠে বল নিয়ে দৌড়াদৌড়ি করতেন লিও। সেই সুবাদে দাদির আকুল আবেদনে নিউওয়েলস ওল্ড বয়েজের একটি ফাইনাল ম্যাচে পরখ করে দেখা হয় মেসিকে। সেই একটি ম্যাচই যথেষ্ট, ব্যাস ঘুরে গেল মেসির জীবনের মোড়। এরপর লিও খেলতে থাকেন সেই ওল্ড বয়েজ ক্লাবেই। তবে এক সময় লিও বুঝতে পারেন তার হরমোনাল কোনো সমস্যা তাকে পীড়া দিচ্ছে। স্থানীয় ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলেন আর কখনো বল পায়ে দৌড়াতে পারবেন না লিও, লিওর আর গ্রোথ হবে না কখনোই। এই ভেবে লিওর মন খারাপ হয়ে যায়। এরপর সেই ক্লাবে বার্সার একজন প্রতিনিধি আসেন খেলোয়াড়দের পরখ করতে। সেখানেই মেসিকে ভালো লেগে যায় তাদের।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
এরপর মেসিকে নিয়ে আসা হয় বার্সায়। বদলে যায় মেসির ক্যারিয়ার। এক বছর দু বছর করতে করতে বিশ বছর কাটান বার্সেলোনায়। মেসির জীবনে সবকিছুই পেয়েছিলেন মেসি, তবে এক প্রকার তাকে শুনতেই হয়েছিল তিনি নাকি ক্লাব লিজেন্ড, জাতীয় দলে নাকি কিছুই করতে পারেননি। দু হাজার চোদ্দ বিশ্বকাপে ব্যর্থ হয়েছেন, শিরোপার একদম কাছাকাছি গিয়েও পারেননি শিরোপাটা ধরতে। দু হাজার আঠেরো সালে তো রাউন্ড অফ সিক্সটিন থেকেই বাদ পড়েছে ফ্রান্সের কাছে হেরে। সবাই ধরেই নিয়েছিল যে আর্জেন্টিনা বোধ হয় এই জন্মে আর কাপ জিতবে না। তবে সবাইকে তাক লাগিয়ে দিয়ে দু হাজার একুশ সালে কোপা জিতলেন মেসি, কাটালেন জাতীয় দলের শিরোপা খরা। এরপর ফিনালিসিমা, দু হাজার বাইশ কাতার বিশ্বকাপ এবং দু হাজার চব্বিশ সালে জিতলেন আরও একটি কোপা। মেসি বলেই তো সম্ভব এত কিছু করা। আজ চব্বিশ জুন ফুটবল ভক্তদের জন্য বিশেষ একদিন, কারণ আজ জন্মদিন সেই মহাতারকার, যাকে বলা হয় ফুটবলের জাদুকর, ইতিহাসের সেরা খেলোয়াড়দের একজন লিওনেল আন্দ্রেস মেসি। হ্যাঁ, আজ আটত্রিশে পা দিলেন আর্জেন্টিনার রোজারিও শহরের সেই ক্ষুদ্র লড়াকু, যিনি ছোটবেলার হরমোনের অসুখকে জয় করে আজ ফুটবল দুনিয়ার রাজা। লিওনেল মেসি কেবল নাম নয়, এটি এক অধ্যায়, এক ইতিহাস। আসুন আজকের এই দিনে সবাই মেসিকে জানাই শুভ জন্মদিনের শুভেচ্ছা। শুভ জন্মদিন লিওনেল মেসি, ফুটবলের রাজা, চিরকাল অনুপ্রেরণা হয়ে থাকুক ফুটবলবাসীর। মিজানুর আশিক, Kaler Kantho.